আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
হোম অফিস ঘোষণা দিয়েছে যে যে সকল ব্যক্তি ইমিগ্রেশন অ্যাডভাইজার না হওয়া সত্ত্বেও তাদেরকে ভুয়া ইমিগ্রেশন অ্যাডভাইজারের পরিচয় দিবে এবং যে সকল লিগ্যাল ইমিগ্রেশন অ্যাডভাইজার যারা আছে তারা যদি সঠিক উপায়ে অ্যাডভাইস না দিয়ে থাকে তাদের উপরে কঠোর হতে যাবে। এ সম্পর্কে যদি আপনি আমাদেরকে বিস্তারিত তুলে ধরতেন।
এ বিষয়ে যে আপডেটটি আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে যে গভর্নমেন্ট তারা গত বাইশে অক্টোবর একটি অ্যানাউন্স করেছে যে তারা নতুন একটি প্রপোজাল আনছে, সেটা হোম অফিসের দ্বারা, যেটা মূলত গ্রান্ট করবে ইমিগ্রেশন যে অ্যাডভাইজারি অথরিটি আছে তাদেরকে পাওয়ার দেয়া, এবং সেটি হবে under the Proceed of Crime Act two thousand টুতে। এবং সেই পাওয়ার যেটা দেওয়া হবে সেটা হচ্ছে যে তারা ফুললি ইনভেস্টিগেট করতে পারবে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস অ্যান্ড তারা রিকভার করতে পারবে the proceed of crime independently of the police. তার মানে পুলিশ কাছে না যেও তারা ওই তাদের বিরুদ্ধে এই ইন্ডিপেন্ডেন্টলি তারা এই ক্রিমিনাল প্রসিডিং তারা শুরু করতে পারবে এবং এটা মূলত স্ট্রেংথ করবে its ability to combat rogue immigration adviser. মানে রগ যেসব ইমিগ্রেশন অ্যাডভাইজার যাদের সার্টিফিকেট নাই, যারা সার্টিফিকেটধারী সলিসিটার নয় কিংবা সার্টিফিকেটধারী এই যেটা ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটির রেজিস্ট্রেশন নয়, সেই ধরনের যেসব রগ অ্যাডভাইজার তারা যদি অ্যাডভাইস দিয়ে থাকে এবং তাদেরকে মূলত এই বিরুদ্ধে সরাসরি যাতে এই ক্রিমিনাল অফেন্স ইনিশিয়েট করতে পারে, সেই কারণে এই ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটিকে নতুন একটি পাওয়ার দেওয়া হবে যে সরাসরি তারা এই ক্রিমিনাল অফেন্স ইনিশিয়েট করতে পারবে। সেটা করতে পারবে যারা পোজিং অ্যাজ ইমিগ্রেশন অ্যাডভাইজার, তারা নিজেদেরকে ইমিগ্রেশন অ্যাডভাইজার বলছে কিন্তু তারা আসলে ইমিগ্রেশন অ্যাডভাইজার নয়, কিংবা যেসব রগ ইমিগ্রেশন অ্যাডভাইজার আছে মূলত যাদের ইমিগ্রেশন অ্যাডভাইস দেওয়ার রাইট নাই। কারণ আমরা জানি যে ইউকেতে একমাত্র ব্যারিস্টার, সলিসিটার এবং যারা regulated by the immigration adviser advice authority, যেটা আগে ওআইএসসি বলা হতো, তাদের রেজিস্টার ছাড়া অন্য কোনো যেসব লেম্যান আছে কিংবা অন্য কোনো ইন্ডিভিজুয়াল আছে, তারা কিন্তু এই তিনজন ব্যক্তির কথা বললাম, সেটা হচ্ছে ব্যারিস্টার, সলিসিটার্স এবং ব্যারিস্টার সেটা প্র্যাকটিসিং ব্যারিস্টার, সলিসিটার্স কিংবা কোনো ব্যারিস্টার যদি কোনো সলিসিটার আন্ডারে যদি তারা থাকে, সুপারভিশন থাকে, তারা আনরেজিস্টার্ড ব্যারিস্টার তারাও কিন্তু পারবে। এবং যারা ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটি রেজিস্টার্ড, যেটা ওআইসি রেজিস্টার্ড যে ফার্মগুলো প্র্যাকটিসগুলো, তারাই কিন্তু একমাত্র অ্যাডভাইস দিতে পারে। এর বাইরে আর কেউ কিন্তু এই ইমিগ্রেশন ম্যাটারে কোনোভাবে অ্যাডভাইস দিতে পারে না। অতএব যারা রগ ইমিগ্রেশন অ্যাডভাইজার্স কিংবা যারা পোজিং করবে অ্যাজ অ্যান ইমিগ্রেশন লয়ার হিসাবে, তারা ফেস করবে fine of up to fifteen thousand pound.
তো একটি কনসালটেশন অলরেডি এটা শুরু হয়ে গেছে from twenty second of October twenty twenty five থেকে এবং হোম অফিস যেটা তারা চেঞ্জ করতে চাচ্ছে, তাদের যে এই ইমিগ্রেশন অ্যাডভাইজারি যে বডিটা আছে তাদেরকে গ্র্যান্ট করতে চাচ্ছে যাচ্ছে যে ইনভেস্টিগেটরি পাওয়ার তাদেরকে দেওয়া এবং তারা under the Proceed of Crime Act এবং এই ব্যাপারে তারা যে কনসালটেশন প্রপোজ করেছে এবং সেক্ষেত্রে তারা বলতে চাচ্ছে আইএএ যে ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটি তারা যে পিওসি পাওয়ার তাদেরকে দেওয়া হবে এবং ইনক্লুডিং তারা ইচ্ছে করলে ওই যে ক্রিমিনাল অফেন্স করবে যে রগ ইমিগ্রেশন অ্যাডভাইজার কিংবা যে পোজিং করবে অ্যাজ অ্যান ইমিগ্রেশন লয়ার এবং তাদের যে রেস্ট্রেন করতে পারবে তাদেরকে এবং তাদের যে কোনো অ্যাসেট থাকলে সেগুলো তারা সিজ করতে পারবে এবং কোনো ক্যাশ কিংবা ক্রিপ্টো থাকলে সেগুলো তারা সিজ করতে পারবে এবং তাদের যে তারা সার্চ করতে পারবে এবং কনফিসকেশন ওয়ারেন্টস তারা নিতে পারবে এবং তারা মানি লন্ডারিংয়ের ইনভেস্টিগেশন করতে পারবে। তো এটা একটি একদিক থেকে আমি ভালো বলবো, কারণ হচ্ছে যে আমরা জানি যে রগ ইমিগ্রেশন অ্যাডভাইজার এবং যেসব যারা পোজিং করে ইমিগ্রেশন লয়ার হিসাবে তারা কিন্তু অ্যাডভাইস দিয়ে অনেক ক্লায়েন্টদের লাইফ কিন্তু বরবাদ করে দেয়। তাদের হয়তো অ্যাপিল আউট অফ টাইম চলে যায় কিংবা তাদের অ্যাপ্লিকেশন ঠিকমতো হয় না এবং করতে রিফিউজ হয়, তারা কিন্তু অবৈধ হয়ে যায়। তো সেইগুলো প্রতিরোধ করার জন্যেই মূলত এই ফিফটিন থাউজেন্ড পর্যন্ত এই ফাইন হতে পারে এবং সরাসরি ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটি তারা এই তারা প্রসিড করতে পারবে যে কোনো ক্রিমিনাল অফেন্স। তো এক্ষেত্রে আমি একটি ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান এবং টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ওআইসি, যেটাকে এখনকার আইএ ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটি, তারা নাইনটি টু নিউ কমপ্লেন তারা ইনভেস্টিগেট করেছিল এবং এগেনস্ট রেগুলেটেড অ্যাডভাইজারদের বিরুদ্ধে এবং সেক্ষেত্রে সিক্সটি সেভেন তারা বিজনেস ইন্সপেকশন করেছিল এবং ইনভেস্টিগেটেড করেছিল thirty seven cases of illegal advice. তার ফোর রেগুলেটেড অর্গানাইজেশন তাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে গেছিলো এবং টু আনরেগুলেটেড অ্যাডভাইজার তারা কিন্তু কনভিক্টেড হয়েছিল। এবং টু থাউজেন্ড টোয়েন্টি টু এবং টোয়েন্টি ফোরে দেখা গেছে যে নাইনটি কমপ্লেন ইনভেস্টিগেশন ওপেন হয়েছিল এবং সেখানে সেভেন্টি নাইন অর্গানাইজেশনের বিরুদ্ধে ইনভেস্টিগে ইন্সপেকশন হয়েছিল এবং তাদের যে ক্যান্সেল কিংবা রিফিউজ রেজিস্ট্রেশন হয়েছিল প্রায় তিনটি বিজনেসের। তো এইভাবে দেখা যাচ্ছে যে তারা কিন্তু এর আগেও অ্যাকশন নিয়েছে, কিন্তু এখনকার অ্যাকশনটা আরও সরাসরি এবং তারা ক্রিমিনাল যে অফেন্স, এটা তারা ইনিশিয়েটিভ করতে পারবে, প্রসিডিং করতে পারবে এবং ফিফটিন থাউজেন্ড পর্যন্ত তারা যারা রগ অ্যাডভাইজার এবং যারা ইমিগ্রেশন অ্যাডভাইজার হিসাবে পোজ করবে কিংবা যারা অ্যাক্ট করবে তাদের বিরুদ্ধে ফিফটিন থাউজেন্ড পর্যন্ত ফাইন হতে পারে। ধন্যবাদ।